হ্যালো ফ্রেন্ডস, এই গরমে চুল পড়া বন্ধ হচ্ছে না তো, আর চুল লম্বা হচ্ছে না, চুল রুক্ষ সূক্ষ্ম ভাব সব কিছু দূর করতে মাত্র দুটি টিপস নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। দেখো তোমরা ফ্রেন্ডস শেষ অবধি। পুজোর আগেই চুল লম্বা, কালো, ঘন, চুল পড়া বন্ধ করা আর চুলের রুক্ষ সূক্ষ্ম ভাব দূর করা। দেখো আমি কিভাবে দুটি টিপস বানাই আর এটা কিভাবে আমি চুলে লাগাই, তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস। খুব ভালো টিপস। এটা হলো ফ্ল্যাক্স সিডস, যেটা আমরা আমাদের চুলে লাগিয়ে চুলকে সিল্কি করতে পারি, নতুন চুল গজাতে পারি, চুল সুন্দর করতে পারি, লম্বা করতে পারি। এটাকে তিসি বলে। দেখো তোমরা ফ্রেন্ডস, তিসি দিয়েই কিভাবে আমরা আমাদের চুলের যত্ন করতে পারি, চুলের নতুন রূপ দিতে পারি। এই যে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে এক দেড় কাপ জল দেব। আস্তে আস্তে জলটা যখন ফুটবে তখন আমি এতে এক চামচ তিসি দেব। তোমরা কে কে এই তিসিটা তোমাদের চুলে অ্যাপ্লাই করেছো কমেন্ট করে বলবে, আর এটা লাগানোর পর তোমরা কিভাবে রেজাল্ট পেয়েছো এটাও কমেন্ট করে বলবে। আমি তো এটা লাগিয়ে আমার চুলে অসাধারণ রেজাল্ট পেয়েছি। সত্যি তিসি আমাদের চুলে অনেক কাজ করে, অনেক সুন্দর করে চুলকে। এর মধ্যে ভিটামিন এ, ভিটামিন ই সব কিছুই আছে, যেটা আমাদের চুলে পুষ্টি যোগায়, নতুন চুল গজাতে খুব বেশি সাহায্য করে, আর চুলটা তো অনেকটা সিল্কি হয়। এটা আস্তে আস্তে বয়েল হবে আর আস্তে আস্তে ফুটে উঠবে। দেখো তোমরা, এটা লাগালে চুলে কন্ডিশনার ইউজ করতে লাগে না। তোমরা একবার লাগিয়ে দেখো, যখন এটা দেবে চুলে চুলটা অনেকটা পিচ্ছিল হয়ে যায় আর কন্ডিশনারের মতো কাজ করে। এটা তো ন্যাচারাল কন্ডিশনার হিসাবে ব্যবহার করতে পারো তোমরা। আমি তো এটা কন্ডিশনার হিসাবে ব্যবহার করি, এত মজা লাগে। যাদের যাদের চুল খুব বেশি ড্রাই, চুলে খুব বেশি খুশকি, খুশকির সমস্যা থেকে তোমরা সমাধান পাচ্ছ না, তারা এই তিসিটা এইভাবে তোমরা সিরাম বানিয়ে তোমাদের চুলে লাগাও। দেখবে কিভাবে তোমাদের চুলের রুক্ষ সূক্ষ্ম ভাব চলে যায়, চুল পড়া বন্ধ হয় আর চুল লম্বা হতে শুরু হবে। পুজোর আগেই চাও না টাকা খরচ না করে চুলকে সুন্দর করতে, তোমরা এই ঘরোয়া টিপসটা ফলো করো। দেখবে পুজোর আগেই তোমাদের চুলের নতুন রূপ দেখতে পাবে, চুল অনেকটা সুন্দর হবে, অনেকটা সিল্কি হবে। তিসিটা খুব বেশি উপকারী আমাদের চুলের জন্য।
আমি তো এটা সপ্তাহে দুদিন ব্যবহার করে থাকি আমার চুলে। আর ভাবলাম পুজোর আগে তোমরাও তোমাদের সুন্দর চুল করে নাও, তাই এই দুইটি টিপস নিয়ে আসলাম। দেখো তোমরা ফ্রেন্ডস, এটা ম্যাজিকের মতো আমাদের চুলে কাজ করে, একদম এত সুন্দর চুল বানায়, কি বলবো তোমাদেরকে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তোমরা কিন্তু এই তিসিটা ভালোভাবে বয়েল করবে, এই যে আমি যেভাবে করছি। বয়েল করার পর দেখবে জেলের মতো হয়ে গেছে। এই যে হয়ে গেল আমার তিসির সিরাম। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই সিরামটা তোমরা শ্যাম্পু করা চুলে লাগাবে, এটা মাথার পুরো স্ক্যাল্পে লাগাবে, তারপর পুরো চুলে লাগাবে, খোপা করে নেবে আর আধা ঘন্টার মতো রেখে দেবে। শুকানোর পর তোমরা পরিষ্কার জল দিয়ে মাথাটা ধুয়ে নেবে। এটা লাগানোর পর তোমরা মাথায় শ্যাম্পু ইউজ করবে না, আমি এটা লাগিয়ে মাথার মধ্যে শ্যাম্পু ইউজ করি না, শুধু পরিষ্কার জল দিয়ে মাথাটা ধুয়ে নিই। তারপর তোমরা রেজাল্ট দেখবে চুলটা কতটা সুন্দর হয়, কতটা সিল্কি হয়, আর আস্তে আস্তে চুল পড়াও বন্ধ হবে আর চুল অনেকটা লম্বা হবে। খুব ভালো সিরাম, খুব ভালো টিপস এটা। এটা আমি অ্যাপ্লাই করেছি, তাই তো তোমাদের সাথে এটা শেয়ার করছি। এখন আমি আরেকটা টিপস দেখাবো তোমাদের কিভাবে আমি এটা বানাই। এটাও খুব বেশি উপকারী আমাদের চুলের জন্য। এখানে আমি নিয়ে নিলাম এক বাটি ভাতের মাড় আর সঙ্গে নিয়ে নিলাম চিনি। ভাতের মাড় আমাদের চুলের জন্য খুব বেশি উপকারী, এটা সবাই জানো। ভাতের মাড় আর চালের জল এটা সত্যি অসাধারণ কাজ করে। ভাতের মাড় আমাদের চুলের রুক্ষ সূক্ষ্ম ভাব কমায়, নতুন চুল গজায়, চুল অনেকটা মজবুত করে আর অনেকটা লম্বা হতে সাহায্য করে। আর সঙ্গে চিনি হলে তো এটা ম্যাজিক্যাল সিরাম হয়ে যায়। চিনি আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করে, আমাদের চুল অনেকটা সিল্কি করতে সাহায্য করে, অনেকটা রুক্ষ সূক্ষ্ম ভাব কমায়, চুল পড়া বন্ধ করে, চুল লম্বা হতে সাহায্য করে, চুল অনেকটা ঘন হয়। সত্যি এই দুটি মিশ্রণে একটা অসাধারণ ম্যাজিক্যাল সিরাম তৈরি হয় আমাদের চুলের জন্য। আমি তো এটা খুব বেশি ভালোবাসি আর আমার চুলে দু থেকে তিনবার সপ্তাহের মধ্যে অ্যাপ্লাই করি। এখন দেখো এটা কিভাবে আমি বানাচ্ছি, আর এটা তোমরা বাড়িতে এইভাবে বানাবে আর তোমাদের চুলে অ্যাপ্লাই করবে, আর দেখবে সপ্তাহের মধ্যে কিভাবে তোমাদের চুল ছকছকে হচ্ছে, সুন্দর হচ্ছে, সিল্কি হচ্ছে, লম্বা হচ্ছে। খুব ভালো রেজাল্ট পাবে এটা। এটা তোমরা মাথার পুরো স্ক্যাল্পে লাগাবে, তারপর পুরো চুলে লাগাবে, বিশ মিনিটের মতো রাখবে, তারপর মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। যে যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটা দিয়ে ধুয়ে নেবে। এই যে আমার চুল কতটা সুন্দর না, ঘন না, লম্বা না। আমি তো এটা শুধু ঘরোয়া টিপস আর ন্যাচারাল টিপস দিয়ে চুলটা সুন্দর করেছি। তাই তোমাদের যাদের যাদের খুব কম দিনে তোমাদের চুল লম্বা করতে চাও, সুন্দর করতে চাও, ঘন করতে চাও, আর পুজো তো এসেই গেছে, পুজোর আগে চুলটা লম্বা করতে চাও, এইভাবে ঘরোয়া টিপস দিয়ে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.